We have come here to express the grief of the entire country. We have come here seeing her not as a doctor alone, but our own daughter, daughter, and the only child of this family, and the only hope coming from a very middle class family, their blood and sweat, and the horrendous circumstances under which she has been killed, brutally killed. We have no words. And the way they have been treated, even after this crime, that also touches us very much. The, the humanity was lost, that they were not treated with empathy. The authorities who were on the local spot, the institution, the institution should have take the ownership. They have not taken the ownership. They should have condemned the crime, and they had a moral responsibility to file an F I R.
আমরা আমরা একটা কথা বললাম যে আমরা দেখেছি এই ঘটনা ঘটার পর আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী নিজে ফাস্ট ট্র্যাক কোর্টে কথা শাস্তি চেয়ে ফাঁসির কথা বলেছেন। তিনি নিজে বলেছিলেন রোববার অবধি না হলে সিবিআই তারাই দেবেন। পরবর্তী ক্ষেত্রে উচ্চতর মানে হাইকোর্ট গতকাল সিবিআই দিয়েছে। আমরা সবাই চাই যে দ্রুত তদন্ত শেষ হোক, দোষীরা চিহ্নিত হোক, চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি।
ন্যাশনাল দলের অভিযোগ করছেন যে বাড়ির লোকজনের থেকে তারা জানতে পেরেছেন যে ইনস্টিটিউশনের ভূমিকা ঠিক ছিল না, অর্থাৎ প্রিন্সিপাল এবং ডেপুটি সুপার যিনি ফোন করে বলেছিলেন যে উনি সুইসাইড করেছেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না দেখুন, এটা ওনার মনে হয়েছে যে এই ঘটনাটা ঘটেছে ওনাদের কথা অনুযায়ী রাত্রিবেলা ওনারা ফোন পেয়েছেন দশটা তিপ্পান্নর সময়, এবং ওনাদের বক্তব্য সেই সময় একজন লেডি অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছিলেন। ফোন করে ওনাদের যেটা মনে হয়েছে আরও বেশি সিম্প্যাথেটিক্যালি বলা যেত। প্লাস প্রিন্সিপালের সম্বন্ধে উনি বলছেন যে তারপর উনি প্রিন্সিপালের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, প্রিন্সিপাল ওনাদের সাথে কথা বলেননি, বলেছিলেন যে আমার অফিসে এলে তবে আমি কথা বলবো। যেমন একজন পরিবার যে মা বাবা যার সন্তানকে হারিয়েছে, তার জায়গায় তখন সেই মুহূর্তে তার সন্তানকে আমরা ফিরিয়ে না দিতে পারি, অন্তত একটু সহানুভূতি, সমমর্মিতা, এইটুকু তো আমাদের সকলেরই তার পাশে থাকা উচিত, তাকে সেটা জানানো উচিত। সেই জায়গাটায় কোথাও হয়তো তিনি সেই জায়গাটা এই পরিবার সেই মুহূর্তে পায়নি, পার্টিকুলারলি প্রিন্সিপালের আচরণে, সেটা তারা বললেন।
একদিকে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে প্রতিবাদের ঝড় গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ ইতিমধ্যেই তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। আজকে সিবিআই বিশেষ দল, যেখানে মেডিকেল এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা রয়েছেন, তারা দিল্লি থেকে এসেছেন এবং তদন্তভার হাতে নেওয়ার পর আজ কয়েক ঘন্টা আগে ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে সিবিআই এই বিশেষ দল তারা পৌঁছে গিয়েছেন এবং এমার্জেন্সি বিল্ডিং এর সেই সেমিনার রুম সেখানেও তারা পৌঁছে যান। সুকান্ত মুখোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন সরাসরি। সুকান্ত, কিছুক্ষণ আগেও তারা ওই সেমিনার রুমের পর্যবেক্ষণ করছিলেন, তারা ছবি তুলছিলেন এবং নমুনা সংগ্রহ চলছিল। এই মুহূর্তে কোথায় রয়েছেন সিবিআই আধিকারিকরা, কোন কোন দিকগুলো তারা খতিয়ে দেখছেন?
দেখো, তিনটে পঁয়তাল্লিশ থেকে এখন প্রায় পাঁচটা বেজে গেছে, অর্থাৎ এক ঘন্টারও বেশি সময় ধরে সিবিআই আধিকারিকেরা তারা থার্ড ফ্লোর যেখানে সেমিনার রুম রয়েছে, যেখানে ঘটনাস্থল, সেটাকে তারা যেমন পরিদর্শন করছেন, তার পাশাপাশি গোটা ঘটনাস্থলে তারা কিন্তু ভিডিওগ্রাফি করছেন। এবং এই যে দল ঢুকেছে সেটিকে নেতৃত্ব করছেন জয়েন্ট ডিরেক্টর র্যাঙ্কের অফিসার ভি চন্দ্রশেখর, তারই নেতৃত্বে এখানে সিবিআইয়ের এই বিশেষ দল আজকে যারা দিল্লি থেকে কলকাতায় আসে তারা এখানে আসে। এবং যেটা আমরা সিবিআই সূত্রে জানতে পারছি যে এই দলের মধ্যে সেন্ট্রাল ফরেন্সিক টিমের আধিকারিকেরা রয়েছেন, এছাড়া মেডিসিন বিভাগের আধিকারিকেরা রয়েছেন, তার পাশাপাশি কিন্তু সাইবার এক্সপার্টরা রয়েছেন, যারা কিনা সেই ফ্লোরের নানান যে সিসিটিভি রয়েছে সেই সমস্ত ফুটেজ ভালো করে খতিয়ে দেখছেন। শুধুমাত্র ঘটনার দিনের নয়, ঘটনার দিনের আগের দিন বিশেষ করে রাত থেকে ভোর পর্যন্ত সেখানে কাদের আনাগোনা ছিল, এই তরুণীকে কতবার সেখান থেকে যাতায়াত করতে দেখা গেছে, পুরোটাই তারা সেখানে কিন্তু খতিয়ে দেখছেন। তার পাশাপাশি এই ঘটনার সব থেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ফরেন্সিক রিপোর্ট। আমরা জানি যে যখন কলকাতা পুলিশের তদন্ত ভাগ হাতে ছিল তখন ঘটনার দিনকে কিন্তু রাজ্য ফরেন্সিক এক্সপার্টরা এসেছিলেন, তারা নমুনা সংগ্রহ করেন। ইতিমধ্যে সেই সমস্ত নথিপত্র তাদের হাতে এসেছে, সেই সমস্ত নথি নথির সাথেই সেন্ট্রাল ফরেন্সিকের আধিকারিকেরা তারা কিন্তু নমুনা সংগ্রহ করছেন। তার কারণ ঘটনার ঘটার প্রায় পাঁচ দিন পেরিয়ে গেছে। এক্ষেত্রে দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পারিপার্শ্বিক তথ্য প্রমাণকে একত্রিত করা। তাই সেন্ট্রাল ফরেন্সিক যারা এক্সপার্ট রয়েছেন তাদের যে কাজ সেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে একটি বক্স উপরে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে ঘটনার দিনকে তরুণীর সাথে আর কারা কারা ডিউটিতে ছিলেন সে ডিউটি তালিকা দেখা হচ্ছে এবং চেস ডিপার্টমেন্ট, সেমিনার হল সহ একটা বিস্তীর্ণ জায়গাকে কেন্দ্র করে বা ব্যাসার্ধকে কেন্দ্র করে এই ইনভেস্টিগেশন কিন্তু চলছে। এক ঘন্টারও বেশি সময় হয়ে গেছে, আরো বেশি কিছুক্ষণ লাগতে পারে। ইতিমধ্যে আমরা জানি যে আজকে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে নিজেদের হেফাজতে পেয়েছেন তদন্তকারীরা। এক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিষয়টাকে নিয়ে বিতর্ক দাঁড়া বেঁধেছে যে সঞ্জয় ছাড়াও একাধিক কোনো ব্যক্তি এর সাথে যুক্ত কিনা, তাদেরই খোঁজ কিন্তু এই মুহূর্তে চালানোর চেষ্টা করছেন সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বা পারিপার্শ্বিক তথ্য প্রমাণকে একত্রিত করে সিবিআই আধিকারিকেরা। তোমাকে একবার ছবিটা একবার দেখানোর চেষ্টা করবো। যে বিল্ডিং এ মৃতদেহ মিলেছিল সেই বিল্ডিং এর থার্ড ফ্লোর সেমিনার হল, সেখানে কিন্তু সিবিআই আধিকারিকেরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। পুরোপুরি যে বিল্ডিং এর গেট রয়েছে সেটাকে সিল করে দেওয়া হয়েছে। একদিকে যেমন ইনভেস্টিগেশন চলছে, আরও একদিকে লাগাতার পাঁচ দিন ধরে যে কর্মবিরতি, সেই কর্মবিরতি কিন্তু এখনো রয়েছে। যখন সিবিআই আধিকারিক আধিকারিকেরা ঢোকেন তখন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু ছাত্ররা।
একেবারে লাগাতার কর্মবিরতি একদিকে যেমন চলছে, তারই মধ্যে সিবিআই আধিকারিকদের একটি দল তারা আজকে সেখানে পৌঁছে যান এবং ইতিমধ্যেই তারা নমুনা সংগ্রহ করেছেন বলে জানা যাচ্ছে।